হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকের ব্লগটা হচ্ছে রাইসাদের স্কুলে স্পোর্টসের দুপুরের প্রোগ্রামের সাংস্কৃতিক প্রোগ্রামের অনুষ্ঠান। তো সেখানে আমি, রাইসা, আম্মু আমরা সবাই মিলে যাচ্ছিলাম। তো প্রোগ্রাম শুরু হয়েছিল দেড়টা থেকে, কিন্তু আমরা গিয়েছিলাম তিনটার দিকে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপর আমরা গিয়েছিলাম। তো অলরেডি কিন্তু সব গেস্ট চলে গেছে। তো এই তো মাঠে চলে আসলাম, এসে দেখলাম যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রোগ্রামটা, তারপরের ব্লগে শেয়ার করব আমি পুরস্কার বিতরণের প্রোগ্রাম।
শুধু আমি বলে যেতে চাই, বাংলা আমার সুখের দুঃখের।
আসসালামু আলাইকুম, আমি সুবাইদা রহমান। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।
বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মক্কা ছেড়ে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে।
ফুল ফুটেছে সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে, ঘর সাজাবো কই ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে।
সোহাগিনীর নাচ সোহাগ চাঁদ। এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধি পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে।
বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে রিমিক। রবীন্দ্রসঙ্গীত গান গিলা এখন নতুন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরে। আগের পর হারমোনি বাজা গান বললে আর চলবে ক্লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই। বলো।
রবি ঠাকুর রচিত বোঝাপড়া কবিতাটি। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়াছে, কেউ বা সে কি পয়সা ধারে না যে। কত
ঘরে বাস করে কারায় ও মনে জানো না, তোমার ঘরে বসতি করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসতি করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় ও মনে জানো না, তোমার ঘরে বসতি করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসতি করে কয়জনা। এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন বড় হয়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয়।
এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ। দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, পালা হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, তাই না কেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। ঝুম নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, ঝুম ঝুম নুপুর বাজে, ঝুম ঝুম নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, ঝুম ঝুম নুপুর বাজে। নয়নে নয়ন মিলিয়া গেল, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে, ও শরমের রং লাগে গালে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই। নাচিয়া ভুলাও তো দেখি, নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, পালা নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, রাই নাগর কানাই। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখি মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে।